Hello friends, good morning. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. New ইয়ারে এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। আর আজকের ব্লগে কি কি হবে সেটা আমি আগে বলবো না, তোমরা শেষ অবধি দেখো। আজকের ব্লগটা আমি শুরুই করেছি মানে একটা জিনিস দেখানোর জন্যে, তো কি জিনিস সেটা পরে বলছি। ওদিকে মা চলে এসেছে টিফিন নিয়ে।
এই যে
ওমা ব্যাকে এই দেখো, প্রথমবার আমাদের ব্যাকে এই এই এইটাই শোকেসটা, আগে শোকেস।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আমি তো বলতে পারিনি আজকে চার তারিখ, চার তারিখে এসে বলছি। বলা যায় এখন সারা বছরই হ্যাপি নিউ ইয়ার সবারই থাকুক, সবার ভালো কাটুক, সবাই ভালোভাবে একটা বছর সুন্দরভাবে কাটাও, ভালো করে আনন্দ করো, ফুর্তি করো। আজকে সকালে টিফিনে করেছি হচ্ছে বেগুন পোড়া, রুটি, বিট গাজর আলু ভাজা, তাই আমরা মোট খেয়ে নিই।
আচ্ছা আচ্ছা আমি আবার বলি, একটা বছর কেন বলে, পরের বছর আবার বলবে, তারপরে আবার শুরু হবে ওই জন্য।
হ্যাঁ, আবার শুরু হবে নতুন করে, নতুন বছর না আমাদের তো বিশেষ করে পয়লা বৈশাখ, কিন্তু এখন সবাই happy new year happy new ইয়ারই চালু করে, আর কি করবো।
বাবারে, আমাদের হ্যাপি নিউ ইয়ার। তো কি যেন বলছিলাম, ও এই শোকেসটা, কারণ আগের শোকেসটা যখন ছিল তখন মা খালি বলতো এইটা আর তুলিস না তো, আমার আর ভাল লাগে না। তুমি তো আজকে বললে না এটা।
কালকে গেছিলাম মেলায়, আমি আর ওর বাবা, ওটা কিছু দেখানো হয়নি, আমরা দুজন ঘুরে চলে এসেছি, ও ছিল না বাড়িতে, ঘুরে
আমি কাজে ছিলাম, এই সুযোগে দুজনে ঘুরে এসেছে, খেয়ে দে কেনাকাটা করে চলে এসেছে।
করে চলে এসেছি মেলা থেকে।
এটা কি আমার? তুমি ইয়ে দিয়েছো, লঙ্কা দিয়েছো ভর্তি ভর্তি করে?
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা আরেকটা দেবো, লঙ্কা ডলে দিয়েছি আজকে, আর কেটে দিইনি, আরেকটা দিয়ে দিই গোটা তাহলে।
হ্যাঁ একটা লঙ্কা দাও, একটা দিয়ে দাও সাইডে। চলো আমি তাহলে টিফিন করে নিয়ে এবারে। টিফিন তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে মা রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছে। কি রান্না করছো আজকে বলো?
আজকে করবো চিকেন আর হচ্ছে ওই যে মেথি শাক ভাজা।
হ্যাঁ এই যে বাবা, এটা কি বালতির মধ্যে রেখে দিয়েছো?
ধুলাম বালতিতে ভালো করে ধুয়ে জলটা ঝরাচ্ছি।
ও
আর হচ্ছে এই যে পৌষ মাস শেষ হয়ে যাচ্ছে, তাই মূলোর ঘন্ট করবো।
কি যে মূলো খেতে পারো তোমরা, আর ভাল লাগে না আমার।
খেতে পারো না, পৌষ মাস তো শেষ হয়ে যাচ্ছে, এত মূলো খাওয়া যাবে না।
ওর চিকেন হয়ে গেছে ধোয়া ধুই, বাবা নাড়াতে পারছি না আমি। মা ইয়ে ম্যারিনেট করা হয়ে গেছে?
হ্যাঁ, শুধু ওই ইয়ে দিয়ে করেছি, হলুদ লঙ্কার গুঁড়ো আর তেল।
ও বাবা, চাটুর মধ্যে কি ধনেপাতা রান্না হচ্ছে? কত ধনেপাতা নিয়ে এসছে বাবা। যাই আমি এবার স্নানটা করে নিই, এখন শীতকাল তো তাই একটু তাড়াতাড়ি করছি, তাও একটা বাজতে যায়, এটাই আমার তাড়াতাড়ি।
ওগুলো ভিজিয়ে রাখতে পারতিস আগে থেকে।
সব ভিজিয়ে রেখেছি আমি, ভিজিয়ে রেখেই তো সব কাজ বাজগুলো কমপ্লিট করলাম।
বাবা, তুই আবার কি কাজ করলি জানো?
প্রচুর কাজ করেছি।
হ্যাঁ
টেবিল মোছা কি কোনো কাজ নয়? জল ভরা কি কোনো কাজ নয়? তুমি আমাকে বলো, তুমি বলো না না, এই টেবিল মোছা তারপর জল ভরা এগুলো তো তোমাকে করতে হতে পারতো যদি আমি না করতাম।
হ্যাঁ, উঠলি তো কটার সময় ঘুম থেকে?
দেখেছো, এই জন্য কাজ করি না, মানে যদি একটুও করি সেটাও নাম করে না। তো স্নান পুজো সব কমপ্লিট, এবারে খাবো। এটা কি মেথি শাক ভাজা না? মেথি শাক ভাজা, আর এটা ধনেপাতার চাটনি। সরাও হাতাটা। চিকেন, ওইটা কি?
মূলোর ঘন্ট।
ও প্রথমে মেথি শাক দিয়ে।
এবার খাচ্ছি চিকেন দিয়ে। বাবা অনেক বড় লেগটা। করছো মা?
খিচুড়ি।
চলো মেনু চেঞ্জ হয়ে গেল কেন?
কালকে যে আমার ব্লাড নিতে আসবে না, যারা মাংস টাংস কিছু খাওয়া যাবে না রাতে।
ও সেই জন্য আজকে হালকা পাতলা খিচুড়ি। খিচুড়িতে কি দেবে?
খিচুড়ি একদম হালকা পাতলা করবো, ফুলকপি দেবো আর আলুর দম রয়েছে,
ফুলকপি দেবে খিচুড়ি? ও আমি জিজ্ঞেস করছিলাম তাই যে খিচুড়ি কি দিয়ে খাবো।
আলুর দম আছে।
দুধটা আনতে পারলাম না, ওই ইয়ে রয়েছে তোমার রেড কাউটা রয়েছে, ওই জন্য আনলাম না।
না রেডটাও ভালো লাগে না
রেড কাউটা ভালো লাগে না, আরেকটা আছে ওইটা ভালো লাগে, ওটা শেষ হয়ে গেছে বললো।
এখন, সব পিঠে পিঠে খাবে না, ওই জন্য শেষ হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ তাহলে কালকেই নিয়ে আসবো ওটা, কালকে করবে বলছো?
রাতে করে রাখলে সকালে খেতে ভালো লাগে, বা পিঠে পায়ে যত বাসি হবে তত ভালো লাগে।
তাহলে একদিন পরে আর কি হবে,
হ্যাঁ খাওয়া হয়েছে, এমন যে না খাওয়া
আমাদের পিঠে পায়েস খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলতে থাকবে। এখন আমি আর বাবা, আমি আর মা খেয়ে নিচ্ছি, বাবা পরে খাবে। খিচুড়িটা বেশি বেশি লাগছে, কিন্তু এর মধ্যে ফুলকপি রয়েছে না, ওই জন্যেই জায়গায় জায়গায় ফুলকপি হয়ে উঁচু হয়ে গেছে।
হ্যাঁ
সঙ্গে আবার ধনেপাতার চাটনিটাও বার করেছে।
কি দিয়ে খাবো এখন? আবার কিছু করবো?
আবার সেই
বেগুন ভাজা করতে,
ভাজা ভুজা তো খায় না সবসময়।
হ্যাঁ একটু বেগুন ভাজা করতে পারতে। ফুলকপি খাবো না আমি,
কাঁচা কাঁচা ফুলকপি।
বাবারে আমাকে লঙ্কা দাওনি।
কাঁচা কাঁচা ভালো করে ভেজে দিয়েছি।
মা নিজে দুখানা লঙ্কা, তিনটে চারটে পঁচিশটা লঙ্কা নিজে নিজে খাচ্ছে।
আরে আমার পাতে চলে এসেছে, তোর পাতে গেছে ফুলকপি আর আমার পাতে এসেছে লঙ্কা। ফুলকপি ভেজে দিয়েছি এই যে।
হুম তাও খাই না আমি। বাবা শুয়ে পড়েছে এখন দশটা বাজে, তারপর বাবা এগারোটার সময় উঠবে, খাবে, আবার তো শুয়ে পড়বে।